কদু থেকে বের হচ্ছে এমন এক তেল যা চুলে লাগানো মাত্রই চুল পড়া বন্ধ করবে, তাও আবার সারা জীবনের জন্য। তাই এই ভিডিও দেখে বানিয়ে নিতে পারেন কদুর এই ম্যাজিক্যাল তেল। ভাবছেন কদু থেকে অথবা লাউ থেকে কিভাবে তেল উঠানো সম্ভব? তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই একটা মাঝারি সাইজের লাউ নেবেন এবং লাউটাকে মাঝ বরাবর কাটতে হবে। এমন একটা লাউ ব্যবহার করার চেষ্টা করবেন যে লাউয়ের ভেতরে অনেক পরিমাণে বিচি হবে। কদুর তেলটা কিন্তু কদুর বিচি থেকেই ওঠে, এজন্য অবশ্যই বিচিওয়ালা লাউ ব্যবহার করতে হবে। এবার চামচ দিয়ে লাউয়ের ভেতরে যে শ্বাসটা রয়েছে বিচি সহ উঠিয়ে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন ভেতরে কত পরিমাণে বিচি রয়েছে। এক বাটি পরিমাণ লাউয়ের শ্বাস কিন্তু এখানে হয়েছে। এখন এটাকে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় কোনো পানি ব্যবহার করা যাবে না। এমনিতেই দেখতেই পাচ্ছেন একদম পাতলা হয়ে গিয়েছে। এতে কিন্তু লাউয়ের যে রস আছে সেটাও রয়েছে। আপনারা চাইলে লাউয়ের রস ছেঁকে যে লাউয়ের শ্বাসটা আছে সেটা ব্যবহার করতে পারেন, কিন্তু রসটা দিলেই বেশি উপকারিতা। রসটা কিন্তু শুকিয়ে যাবে। ভাজতে ভাজতে।